কচুরিগুলো হেভি দেখ।
বাজার করা হয়ে আমাদেরকে গিফট করে, এটা হচ্ছে মিষ্টি।
মাথা দিয়ে
আর রৌনক না হেল্প করলে আমি সত্যি এতটা। Hello everyone, welcome back to my channel Mooner diary. নতুন আর একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর এখন সকাল নটা, আর আজকে হচ্ছে স্যাটারডে। অনেক দিন পরে এখানে বৃষ্টি হচ্ছে, দেখুন ওয়েদারটা কি খারাপ। আর এই দশ পনেরো মিনিট হলো না বৃষ্টি শুরু হয়েছে? হুম,
হুম
দশ পনেরো মিনিট হলো না বৃষ্টি শুরু হয়েছে?
হুম।
দেখুন বৃষ্টি হচ্ছে এখন। কিন্তু মজার বিষয় হচ্ছে, মজা না, হ্যাঁ হ্যাঁ সত্যিই তো অনেকদিন পরে পেলাম।
সোঁদা গন্ধটা উঠছে কিন্তু,
আমাদের ওখানে যেরকম মাটির যেরকম গন্ধ হয় ওইরকমই হচ্ছে, সোঁদা গন্ধ।
সোঁদা গন্ধ।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ ওই জন্যে।
অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে না,
আর মজার বিষয় হচ্ছে, বলো এটা মজা না দুঃখের বিষয় গো, যে আজ হ্যাঁ আজকে যেতেই হবে, কারণ কালকে তো গেস্ট আসছে, তো যেতেই হবে।
আজকে যদি আমাদের যেতে হবে। হুম
তো আমরা ভেবেছিলাম যে সকালের দিকে যাব, তারপরে এ যা ওয়েদার দেখছি মনে হচ্ছে না যে এখন বেরোতে পারবো, বিকেলের টাইমে যেতে হবে বুঝলে।
হুম
বাট কি সুন্দর ভালো লাগছে না, মানে গন্ধটা খুব সুন্দর লাগছে দেখুন।
হুম হুম। কিন্তু খুব একটা যে ঠান্ডাও লাগছে তাও না।
তা না, এই তো আমি এমনি নর্মাল ড্রেসে আছি, তুমিও তো আছো, তো ভালোই লাগছে।
হুম।
কেমন মেঘ করে আছে দেখুন, ওই যে
সেই
পুরো কালো কালো হয়ে আছে মেঘ।
আমি আমাদের ওখানকার বৃষ্টিটা ভীষণ মিস করি। এখানকার বৃষ্টি ঠিক ঠিক বৃষ্টি বলে মনে হয় না।
হ্যাঁ মনে আছে কালকে বোন বলছিল যে আমাদের ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা বলছিলাম ওই বৃষ্টিটা খুব মিস করি।
হুম।
কালকে ওকে বললাম, আজকেই দেখো বৃষ্টি হচ্ছে।
জোর এখানে বৃষ্টি হয় না মোটামুটি, এইটা যা দেখছেন এর বেশি হয় না।
হ্যাঁ এখানে খুব জোর, না না না, এর একবার সেই মনে আছে একটু ঝড় টাইপের হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে ঝড় মানে হাওয়াতে পুরো তোমাকে আপনাকে মানে ঠেলে দেবে, এত হাওয়া হয় এখানে।
হুম।
একদম সেই গিরি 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 গিরি, ওই যে ওটাকে টিপ কি বৃষ্টি বলে এটাকে, হ্যাঁ টিপ টিপ বর্ষা পানি।
টিপ টিপ বর্ষা পানি।
বন্ধুরা এখন বাজে সাড়ে চারটে, আর আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা একবার দেখুন, দেখে মনে হচ্ছে যে আজকে সকালে বৃষ্টি হচ্ছিল, মানে যেমন হচ্ছে ওয়েদার ফোরকাস্টে বলেছিল না বারোটার সময় রোদ্দুর বেরোবে, সত্যি একদম বারোটার সময় রোদ্দুর বেরিয়েছে, বৃষ্টিও কমে গেছে। আর এখন দেখুন পুরো রাস্তাঘাট পুরো শুকনো, বোঝাই যাচ্ছে না যে আজকে বৃষ্টি হয়েছিল বলে, বলো
ঠিক তাই।
তো।
এই আমরা তো একদম বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে বম্বে স্পাইস আর মিলানের ওই সাইডে। আর আমাদের প্রায় দু সপ্তাহ হয়ে গেছে আমরা বার্কলে বাউল যাইনি, তাই তো রনেক?
ইয়েস।
তো এইবার যাওয়া হবে না। তো এইদিকে তো আছে আমার বর আর আমরা দুজনেই যাচ্ছি। বন্ধুরা, আমার বর কিন্তু প্রায় চল্লিশ মিনিটের মতো ঘুমিয়েছে, আর হচ্ছে আমাকে তাড়া দিচ্ছিল।
আমি যখন ঘুমোচ্ছিলাম উনি সেই সময় সাজছিলেন, তো আমি সেই সময়
আমি তো শোনো শোনো শোনো, আমি তো চল্লিশ মিনিট মানে চল্লিশ মিনিট তো আমি ব্রাইডাল মেকআপ করে নেব।
তাহলে তুমি বসো, হয় তাহলে চল্লিশ মিনিটে কিছু গোলমাল হয়েছে।
আমি কাজ করছিলাম, কালকে কালকের কাজটা আমি এগিয়ে রাখছিলাম। কি বদমাস দেখুন, ও ঘুমোচ্ছিল বলে আমার ভাবলাম যে ঘুমোচ্ছে বেচারা, ঘুমোক একটু, একটু পরেই না হলে ডাকবো, তাই জন্য ওয়েট করছিলাম। এখন আমাকে দোষ দিচ্ছে। মানুষের ভালো করতে নেই সত্যি।
হ্যাঁ ভালো।
এই তো বন্ধুরা, আজ কিন্তু ভাগ্যটা খুবই ভালো ছিল আমাদের দুজনের। যাওয়া মাত্রই আমরা বাস পেয়ে গেলাম। এই যে অ্যাজ ইউজুয়াল আমি ধারের সিট পেয়েছি, আর পাশেই আছে রনেক। এই যে এই সমস্ত বাজার নিয়ে রনেক বাবু তো এখানে বসে আছে। এই তিনটে কিন্তু আমার ব্যাগ, একটা দুটো তিনটে, এই তিনটে আমার ব্যাগ। ওর হচ্ছে শুধুমাত্র ওই,
আচ্ছা এই এই ব্যাগটা দেখুন, হ্যাঁ এই যে এই ব্যাগটা, এই যে এই যে এই যে এই যে কোড়ে আঙুল দিয়ে, এই যে কোড়ে আঙুল না, আমি দেখাচ্ছি যে কোড়ে আঙুলের এই মাথা দিয়ে তুলছি।
হ্যাঁ তো তো হ্যাঁ একটা ঠিক আছে, ওকে। হুম। আর এইটা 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 কি করছে গো? এইটা কি করছে?
আর হ্যাঁ এইটা এইটা একটু একটু ভারী বোধ হয়।
আর এইটা এইটা তো তাহলে
হ্যাঁ এটাও এটাও ভারী বেশ। না এইটা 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 দেখাচ্ছি আপনাদের। এইটা
আঙুল ভেঙে যাবে, আঙুল আঙুলটা কিন্তু ভেঙে যাবে বললাম। যাই হোক, আমাদের তো বাজার করা হয়ে গেছে। এখন কটা বাজে রনেক? এখন কটা বাজে?
এখন বাজে পাঁচটা চল্লিশ, পাঁচটা ছেচল্লিশে হচ্ছে বাস।
এখন বাজে পাঁচটা চল্লিশ। তো ও ও আচ্ছা, তো ও হচ্ছে দুটো বাস চেঞ্জ করবে আর আমি একটা বাসে করেই যাব। তো যাই হোক, আমাদের তো কেনাকাটা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আজকে টাইম কম ছিল, তাড়াহুড়ো করে ঝটপট করে আমরা মোটামুটি বাজারগুলো করে নিয়েছি, সমস্ত কিছু মোটামুটি পেয়ে গেছি। এইবার বাড়ি ফেরার পালা। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে কিন্তু রনেককে বেশ ভারী জিনিসই বইতে হচ্ছে, কারণ আমাদের চালটা প্রায় শেষের পথে। তো আজকে যখন ও এসছে, তো আমি চামড়া চালটাও নিয়ে নিয়েছি, তো ও হচ্ছে চালটা বইবে। এই দেখুন বন্ধুরা, আমি তো চলে এসেছি, আমার বর কিন্তু এখনো আসেনি, আমার কাছে চাবিও নেই, চাবি আছে ওর কাছে। এই যে আমি ওর জন্য অপেক্ষা করছি এখানে। আমি ফার্স্ট, তুমি লাস্ট।
এখানে ফার্স্ট হলে মুশকিল আছে, ওয়েট করতে হবে।
হ্যাঁ সেটাই তো বলছি, কিন্তু আমার প্রচণ্ড প্রচণ্ড কাঁধের যন্ত্রণা হচ্ছে।
লাস্ট হওয়াটা নিয়ে বোঝা কেন?
অতটা হেঁটে হেঁটে নিয়ে এসেছি না, খুব ভার ব্যাগগুলো না।
পর থেকে দুজনেরই চাবিগুলো নিয়ে আসা উচিত।
হুম, উচিত ছিল।
বন্ধুরা এখন বাজে ওই ধরুন সাড়ে সাতটার মতো। আমরা দুজনেই এসে টুকটাক টিফিন করে নিয়েছি, আর এখন চলে এসেছি মিষ্টি আর পায়েস বানাতে। আর এটা এখন বানাচ্ছি পায়েস, আমি কুকারে বানাচ্ছি, না না সিটি দেবো না, এমনি কুকারে বানাচ্ছি, কারণ এখানে একটু বাসনের একটু সমস্যা হয়, বুঝতেই পারছেন। তো যাই হোক, এখন আমি কাটছি মিল্ক পাউডার। এটা আজকেই কিনে এনেছিলাম, আমার শেষ হয়ে গিয়েছিল, তো আজকে মিলান থেকে এটা নিয়ে এসেছি। তো আমি হচ্ছে এই যে আদা রাখার যে জারটা আছে এটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মানে এখানেই আমি বেসিক্যালি গুঁড়ো দুধটা রাখি। তো বন্ধুরা একটা কথা বলুন তো, আপনাদের মধ্যে কারা কারা আমার মতো এইভাবে গুঁড়ো দুধ খেতে পছন্দ করেন? ছোটোবেলায় প্রায় সকলেরই এটা পছন্দ ছিল, বাট আমার এখনও খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে গুঁড়ো দুধ নিয়ে বসেও পড়ি যখন কিছু খেতে না ভালো লাগে। আর এই দিকে আমার কাণ্ডটা দেখুন, রনেক মজা করে আমাকে প্রায়ই বলে তুমি এত বুদ্ধি নিয়ে ঘুমোও কী করে? আজ সেটা সত্যি হয়ে গেল, বাঙালি মাথায় বুদ্ধি খাটাবো না তাই আবার হয় নাকি? তো প্রতিবারের মতো এবারেও আমি গোবিন্দভোগ চাল পেলাম না, তাই জন্য একদম নিরাশ হইনি। বাড়িতে এসে কী করলাম, চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু বাসমতি রাইস খুবই লম্বা লম্বা, তাই আমি কি করলাম বলুন তো, ওই ব্লেন্ডারে অল্প একটু ক্রাশ মতো করে নিয়েছি। আর প্রথমে ঘিতে ভাজবো, তারপরে হচ্ছে পায়েস বানাবো। এদিকে হচ্ছে গরম দুধে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে গুলে নিচ্ছি। আর এই দিকে দেখুন টান টান কি সুন্দর গোল গোল হয়েছে না পান্তুয়াগুলো। আমি কিন্তু পায়েসের সাথে সাথে মিষ্টিও বানানো চালু করে দিয়েছিলাম, যাতে বেশি রাত না হয়, তারপরে ঘুমোতে হবে, কালকে সকাল সকাল উঠতে হবে, রান্না বান্না প্রচুর আছে। তো এই দেখুন কি সুন্দর পায়েসটা হয়েছে, রনেক একটু টেস্ট করেছিল, জাস্ট বলছে ফাটাফাটি হয়েছে। তো ওর যখন রিভিউ ফাটাফাটি হয়েছে, আশা করি গেস্টদেরও নিশ্চয়ই ভালোই লাগবে।
আর জানেন বন্ধুরা, আজকে পায়েস বানানোর সময় বারবার মনে পড়ছে আমার মায়ের কথা। আমার মা খুব পছন্দ করে পায়েস খেতে। তো যাই হোক, এবার গেলে মাকে এইভাবে বানিয়ে খাওয়াবো, আশা করি মায়েরও খুব ভালো লাগবে। তো মায়ের পায়েস তো এমনিতেই ভালো লাগে। তো এদিকে আমার পায়েসও রেডি হয়ে গেছে, মিষ্টিও রেডি হয়ে গেছে, জাস্ট একটু ঠান্ডা হলেই আমি ফ্রিজে ভরে রাখবো।
The next day.
বন্ধুরা আজকে সকাল থেকে প্রচণ্ড বিজি আছি আমরা দুজনে। এখন বাজে ওই বারোটা বেজে গিয়েছে, এইবার চলে আসবে আমাদের গেস্টরা। তো সকাল থেকে প্রচণ্ড কাজ, বুঝতেই পারছেন, রান্না বান্না সমস্ত কিছু। আর ওইদিকে আমার বর কিন্তু আমাকে প্রচণ্ড প্রচণ্ড হেল্প করছে, এই যে এখনও হেল্প করছে ও। তো আপনাদের দেখাচ্ছি যে আজকে আমি কি কি রান্না করেছি। তো বন্ধুরা জানি না যে যখন গেস্ট চলে আসবে তখন আর ব্লগ করতে পারবো কি না, তো তাই জন্য ভাবলাম যে আপনাদের দেখিয়ে দিই আজকে আমি কি কি রান্না করেছি। আর কালকে তো আপনাদের দেখিয়েছি, পায়েস করেছিলাম, মিষ্টি করেছিলাম। তো আজকে সকাল সাড়ে ছটা থেকে উঠেছি, রনেক সাড়ে আটটার দিকে উঠেছে। ও প্রচুর কাজ করছে, আমিও করছি, গোছানো থেকে শুরু করে রান্না বান্না সমস্ত কিছু। তো আমি দেখাচ্ছি যে আমি আজকে কী কী রান্না করেছি।
এই যে বন্ধুরা, এটা তো কালকের পায়েস, বুঝতেই পারছেন। এটা হচ্ছে মিষ্টি, দেখো এটা হচ্ছে মিষ্টি, আর এটা হচ্ছে হ্যাঁ ডিমের কারি। যিনি আসছেন উনি কিন্তু ভেজিটেরিয়ানও বলা যায়, আবার নাও বলা যায়, মানে ডিম খায়, মাছ মাংস খায় না, তাই জন্য ডিম রান্না করেছি। এটা ডিমের কারি। আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, মানে আদার্স একজনই খায় না, বাকি বাকিরা খায়। তো এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করেছি। আর হচ্ছে এটা তো বুঝতেই পারছেন পাঁপড় ভাজা। এবার এইদিকে আসুন, এখানে হচ্ছে বানিয়েছি শাহি পনির, আর এটা হচ্ছে দেখাও ফ্রাইড রাইস। এখানে এটা হচ্ছে কি বলে কড়াইশুঁটি আর হিঙের কচুরি।
কড়াইশুঁটি।
আর সব শেষে আছে এটা হচ্ছে, এটা এটা শুরুতেই হওয়া হওয়া উচিত।
সব শেষ না, এটা শুরু।
তো এটা হচ্ছে সবজি দিয়ে মুগ ডাল। আরেকটা জিনিস বন্ধুরা দেখানো হয়নি, এটা হচ্ছে আমার বরের জন্য। বর হচ্ছে মানে ডুবো তেলে ভাজা জিনিসটা একটু পছন্দ করে না, তাই জন্য ওর জন্য এটা বানিয়েছি। ওই কড়াইশুঁটি, সরি শুধু কড়াইশুঁটি হয়েছে, মটরশুঁটি আর হিঙের পরোটা।
এত কিছু কখন করলে তুমি? বাপরে বাপ,
সবার আগে আজকে সকালে বানিয়েছি ফ্রাইড রাইসটা, সবার আগে বানিয়েছি, তারপরে কচুরি সবার লাস্টে বানিয়েছি।
কচুরিগুলো হেভি দেখতে হয়েছে গো, ডাকছে যেন আমার।
খাবে তো? তোমার জন্য এই যে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আমার হেভি লাগে।
হুম, এই সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আমি একা হাতে যতটা পেরেছি করার চেষ্টা করেছি। জানি না যে গেস্টরা আসছেন ওনাদের ভালো লাগবে কিনা, আশা করি ভালো লাগবে। আর আরেকটা কথা বন্ধুরা না বললেই নয়, রৌনক না হেল্প করলে আমি সত্যিই এতটা করতে পারতাম না। আমি শুধু রান্নাতেই ফোকাস করেছি, বাদবাকি ও সমস্ত কিছু করেছে। তো এই হয়, মানে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে এরকমই করেই কাজকর্মগুলো করে নিতে হয় ঝটপট করে। আর আমি হচ্ছে অন ক্যামেরাতে রৌনককে thank you বলতে চাই। Thank you, hmm thank you এতটা হেল্প করার জন্য।
On camera. আচ্ছা, welcome.
এই যে বন্ধুরা আমি আমাদের ডাইনিং টেবিলটা এইভাবে সেট করেছি। আর আরেকটা জিনিস হচ্ছে ওই দিন যে রৌনকের জন্য কেকটা বানিয়েছিলাম ওটাও আছে, যদি ওনারা চান তো আমরা ওদেরকেও সার্ভ করব। তো যাই হোক, ওইদিকে রৌনক হচ্ছে ফোন দেখছে আর টিভি দেখছে, অনেক কাজ করেছে বেচারা। তা এখন দেখুক। তো আমি এইভাবে সাজিয়েছি, পুরো অল ডান। আর এখন ভাবছি যে একটু আমি ওকে জিজ্ঞেস করি, তোমার কি মতামত গো, আমি একটু আলু ভাজবো?
তোমার যদি সময় হয়
ওরা ওরা ফোন করেছিল?
ওরা মেসেজ করেছে, ওদের এখনো আসতে আধ ঘন্টা বাকি।
কখন আসছে? ও তাহলে তো হয়ে যাবে, এনাফ টাইম আছে, তাই না?
হুম,
তো আমি তাহলে আলু, ওই যে পোস্ত আলু ভাজা যেটা করবো ভাবছিলাম, তো ওটা করে ফেলি। তো তুমি টিভি দেখো, আমি আমার রান্নায় ফিরে যাই।
এখন
বাজে একটা দুই। এই যে আমার এখানে আলু ভাজা চলছে, প্রায় হয়ে এসছে।
এখনো পর্যন্ত আমাদের গেস্ট আসেনি, তো আমি সময় পেয়ে গেছি তাই একটু। আর ওইদিকে আমার বরকে দেখুন কি করছো এটা,
বল করছে, তুমি দেখালে কেন?
দেখাবোই তো। বেচারা এত ক্রিকেট পছন্দ করে, কিন্তু এখানে এসে আর খেলতে পারছে না। ওই জন্য বাড়িতে সবসময় দেখি কিছু একটু অবসর সময় এরকমই বল ছুটছে। আমি ওকে একদিন অফার দিয়েছিলাম না যে চলো তুমি একটু ব্যাট বল কেনো, আমি তোমাকে বল ছুটবো, তুমি ব্যাট করবে। বলবে কি বলছিলে তুমি বলো?
তাহলে আমি যে ব্যাট ক্রিকেট খেলতাম ভুলে যাবো, ওই জন্য আর খেলি।
হ্যাঁ এই হলো ব্যাপার।
Hi.
এই যে দেখুন আমাদের গেস্ট চলে এসছে, কত সুন্দর করে ডাইনিং টেবিলটা সাজালাম। এসে সবাই মিলে নিচে বসে পড়েছে, পুরো বাড়ির মতো এত মজা করছি।
It was like they they were sitting down and like, hey, Nino, we need to take a.
Papai, দেবী আর মুনাইদি কিন্তু আগে এসছে আমাদের বাড়িতে, আজকে প্রথম এলো বিবেক দা।
They they were this couple that just was taking photos, but it was
এত ভালো মানুষ, মানে যেটা আমি বলতে পারছি না, এত ভালো সময়টা কাটছে। এরপর আমরা দেখছি দেখুন মুনাইদি আর বিবেকদার হচ্ছে বিয়ের কিছু মুহূর্ত আমরা দেখছিলাম। আর আমাদের বরমশাই মানে বিবেকদা যেহেতু গুজরাটি, তো সঙ্গীতের দিন ওদের গরবা চলছে। আর এই সমস্ত কিছু কিন্তু ইউএসএতেই হয়েছে। ভাবুন কত প্ল্যান করে এত সুন্দর একটা জিনিস করতে পেরেছে। তো সঙ্গীত থেকে শুরু করে গায়ে হলুদ, বিয়ে, রিসেপশন, এক কথায় সব কিছু খুব গুছিয়ে করেছে, দারুণ লাগছে দেখে।
Hey.
Yeah, yeah, yeah.
Yeah.
This is this this part is the most exciting part, right?
Yeah, yeah.
Yeah, yeah, yeah. The lead up.
Planning.
It'll be fun.
Yeah.
Yeah.
Yeah. I'll lose some pounds before Christmas so I can eat it all back.
Gain more.
Yeah.
We have a few months.
Okay.
Yeah, me too.
Yeah.
We have a few months.
Mm-hmm.
Yeah, yeah, yeah.
Yeah.
Thanks for coming.
Thank you for
Yeah.
I really.
having. Thank you so much. Yeah. দেখা হবে।
And wow.
দেখা হবে। দেখা হবে।
Bye, Devi.
Bye, baby.
Now you know my secret.
Bye bye.
Bye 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 bye.
দেখা হবে।
দেখা হবে, দেখা হবে।
দেখা হবে, দেখা হবে, দেখা হবে।
দেখা হবে, দেখা হবে।
Yes.
By.
Yes. I'll see you.
See you, bye.
Bye bye. Bye.
অর্কিডগুলো কি সুন্দর। আর এটা তো মানে রিয়েল ট্রি তো।
হুম। অবশ্যই, এটা তো আমরা এবারে ইয়ে করব।
হুম, মুন এটা হচ্ছে সব সবার প্রথমে বলি, এটা হয়েছে মুনাইদি আর বিবেকদা হচ্ছে আমাদেরকে গিফট করেছে। কি সুন্দর লাগছে। এই প্লাস্টিকটাকে খুলে দিতে হবে গো।
হুম।
ওরা গেল ওই ধরুন ছটা পনেরোর দিকে।
হুম।
তো তার আগে হচ্ছে দেবীর আর্জি ছিল, মুন তুমি একটু কফি বানাও, তো সকলের জন্য কফি বানালাম, তারপরে ওই কেকটাও খেলো, খুব মজা করেছি এক কথায়।
একটা জিনিস লক্ষ্য করেছে, এখানে ছোট ছোট ক্লাচার দেওয়া আছে, একটা দুটো তিনটে চারটে দেওয়া আছে।
হুম। ফুলগুলো কি সুন্দর।
হ্যাঁ, ফুলগুলোকে দেখাও ভালো করে।
হুম, দারুণ দেখতে। তবে উম, ফুলগুলো শুকিয়ে যাবে প্রথমে।
বললো
হুম, তারপরে ওটা থেকে আবার ভালো করে গাছটাও শুকিয়ে যেতে পারে ইভেন।
আমি মুনাইদের কাছ থেকে না ইনস্ট্রাকশনগুলো নিয়ে নেবো, এটা কি করে টেক কেয়ার করতে হবে।
যেটা বললো মুন্নাই যে
হ্যাঁ বুঝতে পেরেছি, এখানে একটা আইস কিউব দিতে বলেছে সব।
হ্যাঁ, পার পার উইকে একবার।
হুম হুম, পার উইকে একবার।
আর এটাকে বাইরে রাখার দরকার নেই, বরং ঘরেই রাখতে হবে যেখানে মোটামুটি সানলাইট পায়।
হুম, এটা তো এটা তো ইনডোর প্ল্যান্ট, তো বাড়িতেই থাকবে ভেতরে।
হুম হুম হুম
বাট বাট বললো কি মাঝে মাঝে যেন একটু রোদ্দুর লাগে, মানে হালকা হলেও রোদ্দুর লাগে।
হুম মানে এখানে রাখলে I I think it will be.
hmm hmm হুম হুম, খুব সুন্দর হয়েছে। এবার এটাকে যত্ন করে রাখতে হবে।
হুম হুম।
বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে ছটা। সকাল থেকে প্রচুর পরিশ্রম হয়েছে, আর পরিশ্রমের থেকে সব থেকে ভালো লেগেছে, খুব এনজয় করেছি সবাই মিলে, এত আনন্দ করেছি। শুধু মানে আনন্দ করেছি তা না, আমরা বসে বসে আপনাদের দেখালাম কিছুক্ষণ আগে মুনাইদির বিয়ের ভিডিও দেখছিলাম, দুর্দান্ত করেছে। মানে ইউএসএ থেকে যে এত সুন্দর একটা বিয়ের প্ল্যান করেছে, কতদিন আগে থেকে করেছিল বললো ওরা?
সতেরো মাস।
সতেরো মাস আগে থেকে প্ল্যান করছিল কিভাবে বিয়ে করবে, সঙ্গীত কিভাবে হবে, রিসেপশন কিভাবে হবে, সমস্ত কিছু প্ল্যান ওয়াইজ করেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি।
তো বন্ধুরা।
প্রতিবারের মতো আবারও বলছি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিও যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।